নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। 2026 সালের কেন্দ্রীয় বাজেট ঘোষণা হবে ১ ফেব্রুয়ারি রবিবার। ঠিক তারপরেই রাজ্য বাজেট ঘোষণা হতে চলেছে। এখন ডিএ সংক্রান্ত কোনো তথ্য শেয়ার করলেই কমেন্ট সেকশনে নানা রকম কমেন্ট দেখতে পাই। আসলে যে তথ্যগুলো উঠে আসে তা আপনাদের সঙ্গে শেয়ার করি। ২ ফেব্রুয়ারি সোমবার রাজ্য বাজেট পেশ হতে চলেছে। সেখানে কি কি হতে পারে? আসলে বিগত যে রাজ্য কয়েকটা বাজেট পেশ হয়েছে সেখানে দেখা গেছে যে রাজ্য বাজেটে এক কিস্তি ডিএ ঘোষণা হয়েছে। হয়তো ২ ফেব্রুয়ারি রাজ্য যে বাজেট পেশ হবে সেখানে এক কিস্তি ডিএ ঘোষণা হতে পারে এবং যে পে কমিশন তারও ঘোষণা হতে পারে। তবে এগুলো যে সংবাদ মাধ্যমে তথ্য উঠে এসেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আগামী ৩১শে জানুয়ারি থেকে শুরু হচ্ছে বিধানসভার বাজেট অধিবেশন। ২ ফেব্রুয়ারি পেশ হবে রাজ্য বাজেট। মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃতীয়বারের সরকারের শেষ অন্তর্বর্তী বাজেট পেশ হবে ওই দিন। বিধানসভা নির্বাচনের আগে এটাই শেষ বাজেট। তারপর নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠনের পর আবার বাজেট পেশ হবে। এবং এই ২ ফেব্রুয়ারি বিধানসভায় বেলা ২টা ৪৫ মিনিটে মন্ত্রিসভার বিশেষ অধিবেশন ডাকা হয়েছে। এবং এবারের বাজেটটা যেহেতু এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মধ্য দিয়ে হচ্ছে, তাই মনে করা হচ্ছে যে এই বিধানসভা অধিবেশনে একটা প্রবল বিতর্কের দানা বাঁধতে পারে এবং ৫ই ফেব্রুয়ারি পর্যন্ত এই অধিবেশন চলবে বলে সচিবালয় সূত্রে জানা গেছে। ২০২৬-এ ২ ফেব্রুয়ারি সোমবার যে রাজ্য বাজেট পেশ হতে চলেছে, এখন দেখার বিষয় সেই বাজেটে লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাদের মুখে হাসি ফোটে কিনা।